স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আজকের এই ব্লগে আপনাদের দেখাবো কালী পুজোর রাতে মা বিপত্তারিণী বাড়ির বিশেষ অন্নকূট পুজো। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। বলা হয় ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজ আপনাদের অন্নকূট উৎসবের সেই ভোগ দর্শন করাবো। আর বিপত্তারিণী বাড়িতে বিশেষ পুজোর আয়োজন করা হয় কালী পুজোর রাতে। অন্নকূট দর্শন করা যায় রাত ৮টা থেকে। রাত 10:30 থেকে পুজো আরম্ভ হয়, আর পুজোর পরে ভোগ বিতরণ হয় রাত 1:30টায়। এই মন্দিরে মা বিপত্তারিণী ছাড়াও রয়েছে অনেক দেবদেবীর মূর্তি। যেরকম আপনারা দেখতে পেলেন দুর্গা দেবীর মূর্তি রয়েছে, নৃসিংহেরও মূর্তি রয়েছে এই মন্দিরে। কি করে আসতে হবে এই মন্দিরে বলে দিই আপনাদের। আপনি যদি অটোয় করে আসতে চান তাহলে গড়িয়া থেকে আপনাকে রাজপুরের অটোয় উঠতে হবে, নামতে হবে রাজপুর বাজারের স্টপেজে। তারপরে কিছুটা হেঁটে গেলেই আপনি পৌঁছে যাবেন এই মন্দিরে। আপনি সোনারপুর দিয়েও আসতে পারেন। যদি ট্রেনে আসতে চান সোনারপুর স্টেশনে নেমে সেখান থেকে অটো করে আপনাকে পৌঁছে যেতে হবে রাজপুর। তারপরে কিছুটা হেঁটে গেলেই আপনি পৌঁছে যাবেন এই মন্দির প্রাঙ্গণে। কালী পুজোর রাতে অপূর্ব সুন্দর করে সাজিয়ে তোলা হয় এই মন্দির চত্বর। এই মন্দির এক আধ্যাত্মিক স্থান। এই মন্দিরটি উৎসর্গিত দেবী মা বিপত্তারিণী চণ্ডীকে, যিনি দেবী দুর্গার ১০৮টি রূপের মধ্যে এক বিশেষ রূপ। প্রতি বছর হাজার হাজার ভক্ত এখানে আসেন তার দর্শন পেতে আর প্রার্থনা করেন যেন মা তাদের জীবনের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বাবা দুলাল। তার পুরো নাম ছিল দুলাল চন্দ্র দাস। তার পিতা ছিলেন সদনচন্দ্র দাস আর মাতা বসন্ত কুমারী দাস। ছোটবেলা থেকেই তিনি আধ্যাত্মিকতায় গভীরভাবে আকৃষ্ট ছিলেন। পরে তিনি হয়ে ওঠেন এক মহান মাতৃসাধক এবং নিজের বাড়িতেই প্রতিষ্ঠা করেন মা বিপত্তারিণী চণ্ডীর প্রতিমা।
একদিন তিনি মা বিপত্তারিণীকে খোলা চোখে কিশোরী রূপে দর্শন করেন। মায়ের আদেশে তিনি শুরু করেন bipattarini brata ও নতুনভাবে পূজার প্রথা। তিনি সবসময় বলতেন, মাকে দেবী হিসেবে নয়, মা হিসেবে পূজা করো। ভক্তদের বিশ্বাস, যদি কেউ বিপদের মুখে পড়ে তবে সে যদি তিনবার উচ্চারণ করে জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, তাহলে মা নিজেই তাকে রক্ষা করেন। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো সেই ঐতিহাসিক রত্নবেদী, যেখানে বাবা দুলাল সিদ্ধি লাভ করেছিলেন। এই রত্নবেদীর ইতিহাস বলবো আপনাদের। সিদ্ধ মহাপুরুষগণ যারা শক্তি সাধনার দ্বারা ঈশ্বরের স্বরূপ দর্শনে ব্রতী হন, তারা তন্ত্রমতে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করেন, তাতে বসে সাধনা করে সিদ্ধি লাভ করেন। এই পঞ্চমুণ্ডির আসনে অনেক নরমুণ্ডের প্রয়োজন হয়। কিশোর দুলাল জগৎমাতার স্বরূপ দর্শনে ব্রতী হয়ে পঞ্চমুণ্ডির আসনের জন্য নরমুণ্ড সংগ্রহ করতে থাকেন। তার গর্ভধারিণী মাতা এই সংবাদ জানতে পেরে তাকে বিরত করেন এবং বলেন, এমন আসন করো যাতে সকলের বসার অধিকার থাকে। তারপর শ্রী শ্রী চণ্ডীমাতার নির্দেশে কিশোর দুলাল বিভিন্ন রত্ন দ্বারা বিল্লবৃক্ষমূলে যে আসন বা বেদি তৈরি করেন, তাহাই এই রত্নবেদী। এই আসনে 3 দিন 3 রাত বিরামহীন সাধনা করে 17.5 বছরের কিশোর দুলাল গোধূলি লগ্নে মায়ের স্বরূপ দর্শন করে সিদ্ধি লাভ করেন। দুর্গাপূজার ষষ্ঠীর দিন সকালে আর অন্নকূটের দিন রাত্রে মায়ের পূজার আগেই এই রত্নবেদীতে পূজা করা হয়। আপনারা যদি অন্যান্য দিনে এই মন্দিরে মায়ের কাছে আসতে চান, তাহলে মন্দির খোলার সময়টুকু আপনাদের জানিয়ে দিচ্ছি। ভোর 6টা থেকে বেলা 11টা পর্যন্ত আর দুপুর 2:30 থেকে বিকেল 5টা পর্যন্ত এই মন্দিরে পুজো দেওয়া যায়।
বিপত্তারিণী দেবীর মূর্তি শ্যামবর্ণ, তার বাহন সিংহ। দেবীর চারটি হাত, এক হাতে খড়গ, যা অন্যায়ের বিরুদ্ধে রোষের প্রতীক, অন্য হাতে ত্রিশূল, যা অশুভের উপর জয়ের প্রতীক। এক হাত আশীর্বাদ মুদ্রায় আর অন্য হাত অভয় মুদ্রায়, ভক্তদের আশীর্বাদ ও সুরক্ষার প্রতীক। বাবা দুলাল টানা 3 দিন এক বেলগাছের নিচে ধ্যান করেছিলেন। তৃতীয় দিনের সন্ধ্যায় তিনি পূর্ণরূপে মা বিপত্তারিণী চণ্ডীর দর্শন পান। এরপর থেকেই তিনি শ্রী শক্তি সাধনা দেবীর সঙ্গে এখানেই থাকতে শুরু করেন। সেই স্থান আজও রত্নবেদী নামে পবিত্র বলে মানা হয়। যদিও প্রতিদিন ভক্তরা এখানে আসেন, তবে মঙ্গলবার ও শনিবার ভিড় থাকে চোখে পড়ার মতো। বিশেষ করে আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া থেকে শুক্লা দশমী পর্যন্ত চলে প্রধান উৎসব বিপত্তারিণী চণ্ডী ব্রত। এই ব্রতের উদ্দেশ্য হল মায়ের আশীর্বাদ প্রার্থনা করা, যেন তিনি ভক্ত ও তার পরিবারকে সব বিপদ থেকে রক্ষা করেন। ব্রতের নিয়ম খুবই বিশেষ। পূজার প্রতিটি উপকরণ 13টি করে লাগে, যেমন ফুল, সুপারি, দূর্বা, ঘট, আম্রপল্লব ইত্যাদি। পূজার পরদিন উপবাস ভঙ্গের সময় খাওয়া হয় 13টি লুচি, 13 প্রকার মিষ্টি ও 13 প্রকার ফল। এই 13 সংখ্যাটি মা বিপত্তারিণীর পূজায় অত্যন্ত শুভ। মহাভারতে দ্রৌপদী পাণ্ডবদের রক্ষার জন্য প্রত্যেকের হাতে 13 গাঁটযুক্ত লাল সুতো বেঁধেছিলেন। সেই ঐতিহ্য আজও চলে আসছে। পূজা শেষে নারী পুরুষ উভয়ই হাতে বাঁধা হয় 13 গাঁটের লাল রঙের ধাগা, মায়ের আশীর্বাদের প্রতীক হিসেবে। এই মন্দিরের অন্যতম আধ্যাত্মিক আকর্ষণ হল সন্ধ্যারতি। প্রতিদিন সন্ধ্যায় এখানে আরতি হয়। ঢাক ও কাঁসার শব্দে মুখরিত পরিবেশে পুরোহিত বাণী পাঠ করে শুরু করেন আরতি। ভক্তদের বিশ্বাস, মা বিপত্তারিণীর এই সন্ধ্যা আরতির ঐশ্বরিক উপস্থিতি এমন এক মুহূর্ত যা মায়ের পূজার পরও অপরিহার্য।
মন্দির প্রাঙ্গণটিও সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। মায়ের বাম পাশে ভগবান জগন্নাথ ও রাধাকৃষ্ণের মূর্তি, ডান পাশে বাবা দুলালের ছবি ও ছোট্ট মা বিপত্তারিণীর প্রতিমা। আরও ডান দিকে রয়েছে মা কালী। সামনের ডান দিকে একটি শিবলিঙ্গ এবং বাম দিকে মা লক্ষ্মীর মূর্তি। মূল মন্দিরের কেন্দ্রে দেবতাদের ভোগ দেওয়ার স্থান। চারপাশে আরও দেখা যায় মা দুর্গা মহিষাসুর বধ করছেন। এছাড়াও আরও অন্যান্য মূর্তি রয়েছে। ভগবান নরসিংহ হিরণ্যকশিপুকে বধ করছেন, এরম মূর্তিও রয়েছে। এছাড়া রয়েছে বাবা দুলাল ও শক্তি সাধনা দেবীর উদ্দেশ্যে নির্মিত একটি ছোট্ট মন্দির, যেখানে তাদের সাদা পাথরের মূর্তি স্থাপিত। এই বিপত্তারিণী চণ্ডীবাড়িতে ভক্তদের সমাগম হয়, হাজার হাজার ভক্তের সমাগম, যারা সকলেই আসেন তাদের ভক্তি ও বিশ্বাস নিয়ে। যারা একবার এখানে আসেন তারা অনুভব করেন এক শান্তি ও শক্তির সঞ্চার। তাই বলা হয়, যে ডাকে প্রাণ ভরে মা শোনেন অন্তর থেকে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর অবশ্যই ঘুরে যান এই পবিত্র স্থান। ফিরে আসবো খুব শীঘ্রই নতুন এক পর্ব নিয়ে। দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।